ডিভিসির মাইথন স্থিত প্রশাসনিক ভবনের সামনে প্রাক্তন বিধায়ক অরূপ চ্যাটার্জি ও তাঁর দলীয় কর্মীরা স্থানীয় মানুষ ও দোকানদারদের নিয়ে বৃহস্পতিবার সকালে নিজেদের দাবি দাওয়া সমর্থনে বিক্ষোভ প্রদর্শন শুরু করলে সেখানে সিআইএসএফ এর পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়। ঘটনার জেরে ৬ জনেরও বেশি লোক ঘায়েল হয়ে পড়ে। একই সঙ্গে বেশ কিছু গাড়িও ভাঙচুর করা হয়।
सब हम हमारा आदमी आ रहा है सर। संख्या बल देख करके बल के प्रयोग किसी का पैंट टूटा इंजरी रिपोर्ट कौन देगा खर्चा?
স্থানীয়দের বক্তব্য, সিআইএসএফ বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের বচসাকে কেন্দ্র করে অশান্তি ছড়িয়ে পড়ে, যা পাথর ছোড়া পর্যন্ত গড়িয়ে যায়। এরপরে সিআইএসএফ বাহিনী লাঠিচার্জ শুরু করে দেয়।
ঘটনার সাথে খুবই দুর্ভাগ্যপূর্ণ। আমরা এখানকার বিস্তাবিত, আমাদের জমিতে ডিভিসি তৈরি হয়েছে। আর তৈরি হওয়ার সময় আমাদের সঙ্গে অনেক রকমের বার্তা হয়েছিল আমাদের বাবা কাকাদের সাথে, যারা জমি দিয়েছিলেন দাদুদের সাথে, কি এমনি এমনি তোমাদের রোজগারের সুযোগ দেওয়া হবে, তোমাদের সব রকম সুবিধা দেওয়া হবে, জলের ব্যবস্থা হবে, শিক্ষার ব্যবস্থা হবে। কিন্তু সেই সময় যারা ছিলেন এখানকার যারা অফিসার ছিলেন, সেই সময় তাদের ব্যবহার খুবই ভালো ছিল, আমাদের লোকের সাথে সবসময় মিলেমিশে থাকতো। কিন্তু আজকে যারা অফিসার এসছে, এরা পুরো তানাশাহি এখানে শাসক হয়ে দাঁড়িয়ে গেছে। এরা সিআইএসএফ এর ভরসায়, সিআইএসএফকে আগে করে এখানকার মানুষের রোজগার কি করে দিন করা হবে তার ব্যাপারে ওরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দিনকে দিন ওদের রাজনীতি, রাজনীতি নয়, এটা কূটনীতি ওরা নিজেদের দিক থেকে চালাচ্ছে। আজকে সকালে আমরা এখানে নিজেদের দোকানদারগুলো সরাবার জন্য এরা নোটিশ দিয়েছে, বারবার নোটিশ দিচ্ছে, যেটা কি 30 বছর ধরে যেখানে পার্কিং স্পট ছিল, 30 বছর ছিল, নেহরুজি যখন ড্যাম উদ্ঘাটন করেছিলেন তখন থেকে ওটা পার্কিং স্পেস বানানো ছিল। আজকে ওটাকে বলছে কি ওটাকে পার্কিং লেস করা হবে, ওখানে জিরো পার্কিং ক্ষেত্র বানানো হবে। শুধু একটাই কারণ, সিআইএসএফ চাইছে ওখানে কোনো দোকানদার না থাকে, আর ওরা যত গাড়ি পার হবে সবার গাড়ির কাছ থেকে অবৈধভাবে পয়সা বসুল করবেন।
এই ঘটনার জেরে ৬ জনের বেশি লোক জখম হয়ে পড়ে, যাদের চিকিৎসা ডিভিসির বিপি নিয়োগী হাসপাতালে করা হচ্ছে।
People take to violence to resort. One, illegal encroachments have happened और ऊपर से पत्थरबाजी, लोगों को ऑफिस में जाने से रोकना, उसके कारण ये लाठीचार्ज हुआ है। वायलेंस, पत्थरबाजी कोई सोल्यूशन नहीं है अपनी बात को रखने का।
सर, उन लोगों को बोला 15-20 जन आहत हुआ है, 15-20 जन घायल हुआ है, वो हालांकि करके।
हाँ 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 हाँ, दोनों तरफ होगा, जब पत्थरबाजी होगा तो दोनों तरफ रिएक्शन होगा। तो उनको काफ़ी रिक्वेस्ट किया गया था, अनाउंसमेंट भी किए गए थे यहाँ से हटने के लिए, पर वो किसी कारणवश उन्होंने ध्यान नहीं दिया।
প্রাক্তন বিধায়ক অরূপ চ্যাটার্জি জানিয়েছেন, সিআইএসএফ বাহিনীর সদস্যরা জুলুমবাজিতে নেমে পড়েছে। ডিভিসি কর্তৃপক্ষের কাছে গত এক মাস ধরে সমস্যা সমাধানের দাবি জানানো হচ্ছে, তারপরও প্রশাসন উদাসীন রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে এদিন বিক্ষোভ প্রদর্শন করা হলে সিআইএসএফ অমানবিকভাবে লাঠিচার্জ শুরু করে, যার কারণে তাদের দলের বেশ কিছু নেতা ও কর্মী জখম হয়েছেন।
দাদা, আজকে কি ঘটনা হয়েছে এখানে?
না দেখুন, আমরা এখানে ডিভিসিকে পিছনে 3 মাস ধরে চেষ্টা করছি বার্তা করা। এখানে যত দোকানদারদের এরা জবরন হাঁটাবার চেষ্টা করছে, এখানে ঘর খালি করার চেষ্টা করছে, যারা রিটায়ার্ড এমপ্লয়ি তাদেরকে টর্চার করছে, কিন্তু 3 মাস ধরে এরা টাইম দিচ্ছে না। তারপর আমরা এখানে নোটিশ দেওয়ার পর গেট জ্যামের নোটিশ দিয়ে এখানে বসেছিলাম। শান্তিপূর্ণভাবে সকাল থেকে লোকেরা বসেছিল, কিন্তু এরা এসে এখানে মারপিট করলো, লোকের সাথে লাঠি চার্জ করলো, অনেক লোকেরা ঘায়লও আছে এতে। তো জবরন এরা বার্তা না করে লাঠি চার্জ বা ঘায়ল করার চেষ্টা করেছে। তো এটা অনেক কমসে কম এক ডজন লোকেরা ঘায়ল হয়েছে এখানে।
কতজন ঘায়েল হয়েছে আপনাদের পক্ষ থেকে?
মাইথন থেকে পাপন চৌধুরীর রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दुल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.